একদম আমাকে ফোন করবে না, একদম আমার সাথে কথা বলবে না, এই কথাটা বলার পর একটা মানুষ এইটাই দেখে যে তুমি কখন লাস্ট হোয়াটসঅ্যাপে অন হয়েছিলে, হোয়াটসঅ্যাপে তুমি কি স্ট্যাটাস দিয়েছিলে, তুমি ফেসবুকে কতক্ষণ অন ছিলে, তুমি কি শেয়ার করেছো, তুমি ইনস্টাতে কখন লাস্ট অন হয়েছিলে। সেই মানুষটা মুখে তোমাকে বলেছে সে তোমার সাথে কথা বলতে চায় না, কিন্তু আসলে সে তোমার সাথে কথা বলার জন্য অপেক্ষা করে আছে। তুমি খুব লাকি একজন মানুষ যদি তোমার উপর কেউ অভিমান করে থাকে। তাই দূরত্ব বাড়তে দিও না, কথা বলে নাও। শেষবার কথা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গিয়েছে। যদি শেষবার কথা হতো তাহলে দুটো মানুষের মধ্যে যে
ভুল বোঝাবুঝিটা রয়েছে।
হয়তো সেগুলো দূর হলেও হতে পারত, কিন্তু যেহেতু তারা কথা বলেনি তাই সেই সম্পর্কগুলো আর টিকেনি। হয়তো একটা মানুষ অপেক্ষা করেছিল, একদিন অপেক্ষা করেছে, দুই দিন অপেক্ষা করেছে, এক মাস অপেক্ষা করেছে, হয়তো এক বছরও অপেক্ষা করেছে, কিন্তু উল্টো দিকের মানুষটা সেই মানুষটার অপেক্ষাটাকে আর একটু গুরুত্ব দেয়নি। হয়তো সেই মানুষটা অপেক্ষা করেছিল যে সে আসবে, সে কথা বলবে, যে সমস্যাগুলো হয়েছে সেই সব মিটিয়ে নেওয়ার কথা বলবে, আলোচনা করবে, কিন্তু সেই সমস্ত আর কোনোদিনও হয়ে ওঠেনি। কথা বলা হয়নি বলে সম্পর্কগুলো ভেঙে গিয়েছে। কারণ সে জানে যদি তোমার চোখে চোখ রেখে কথা বলে তাহলে তার মিথ্যেগুলো ধরা পড়ে যাবে। তুমি তাকে দেখেই বুঝে যাবে যে সে তোমায় মিথ্যে কথা বলছে। আর যে মানুষটা মন থেকে তোমার সাথে থাকতে চায় সে মানুষটা তোমাকে অপেক্ষা করাবে না, বরং তুমি যদি তাকে একটা মেসেজ করো সে এক সেকেন্ডের মধ্যে তোমাকে উত্তর দিয়ে দিবে। কারণ সে জানে তুমি তার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ। সে তোমাকে কখনোই হারাতে চায় না। তুমি তাকে দেখা করতে বলে সে এক চান্সে রাজি হয়ে যাবে, কিন্তু যে মানুষটা তোমার সাথে দেখা করলো না সে মানুষটা তোমার থেকে দূরে যেতে চেয়েছিল। আমাদের একটা জিনিস বোঝা উচিত যে শুধুমাত্র ব্লক করে দিলে একটা সম্পর্ক শেষ হয়ে যায় না, ভালোবাসাকে চিরতরে মুছে ফেলা যায় না। ইনস্টাগ্রামে ব্লক করা যায়, ফেসবুকে ব্লক করা যায়, হোয়াটসঅ্যাপে ব্লক করা যায়, কিন্তু মন থেকে কখনো ব্লক করা যায় না। একটা মানুষকে ভুলে যাওয়া এতটা সহজ না। আর মানুষ মনে করে যে সে আর কখনোই ফিরে আসবে না। এমন অনেক মানুষ আছে যে অপেক্ষার পর অপেক্ষা করে যায়, কিন্তু সেই মানুষটা আর কখনো ফিরে আসেনি। শেষবার কথা বলা হয়নি বলে কত কত সংসার এভাবে ভেঙে গিয়েছে। তাই কেউ কথা বলা বন্ধ করে দেবেন না।